সম্মানিত ভিউয়ার, ইংলিশে আমরা অনেক কিছুই তো শিখি, তাই না? English grammar, English spoken. তো ইংলিশ সম্পর্কে আজ আমি আপনাদের সামনে মজার কিছু তথ্য তুলে ধরবো, যে তথ্যগুলো দেখলে আপনাদেরও অনেক ভালো লাগবে। তো মজার কি তথ্য রয়েছে? ইংলিশে সবথেকে বড় ওয়ার্ড বিশ্বে বা শব্দ হচ্ছে, এর বাংলা উচ্চারণ দেখুন, নিউমোনো আল্ট্রামাইক্রোস্কোপিসিলিকো ভোলকানো কনিওসিস। এটি একটি ফুসফুসের রোগ। দেখুন, এখানে দুইটি ওয়ার্ড দেখতে পাচ্ছি আমরা ইংলিশে, এডুকেশন, ফেভারিট। এই শব্দগুলোতে পাঁচটি ভাওয়েলে বিদ্যমান। দেখুন, এডুকেশনের মধ্যে ই, U, A, I, O, ফেভারিটের মধ্যে এ, ও, you, I, E, অর্থাৎ পাঁচটা যা ইংলিশে ভয়েল রয়েছে, এই পাঁচটা ভয়েলই এখানে বিদ্যমান। ইংলিশের সবথেকে ছোট যে ইংরেজি বাক্য সেটা হচ্ছে I am, অর্থাৎ এর বাংলা অনুবাদ আমি হই। ভাওয়েল যুক্ত সবচেয়ে ছোট শব্দ হচ্ছে এ ও I. এ শব্দের অর্থ একটি এবং আই শব্দের অর্থ আমি। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।